আমি যে তোমাদের বলেছিলাম না যে কন্টেস্ট দিব, তোমাদের জন্য কন্টেস্ট নিয়ে আসলাম। কারা কারা অংশগ্রহণ করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কন্টেস্টের রুলস আমি সব কিছুই বলে দিব এই ভিডিওতে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তাহলেই বুঝতে পারবে। বেশ অনেকদিন হলোই কিন্তু পেজে কন্টেস্ট দেওয়া হয় না। আর আমার কন্টেস্ট কিভাবে হয় পুরাতন যারা কন্টেস্ট জিতেছেন তারাই কিন্তু জানেন। অবশ্যই ভিডিও দেখে থাকলে একটি কমেন্ট করে যাবেন। ভিডিওতে ফেরা যাক। ভিডিওতে আমি অনেকগুলো থ্রি পিস দেখাচ্ছিলাম, এখানে দেখেন তো কাজগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এর জন্যই আমি থ্রি পিসের ভিডিওটা সিলেক্ট করেছি, কারণ আমার কন্টেস্টের আমি প্রাইস হিসেবে রাখতে চাচ্ছি একটি ওয়ান পিস। আমার হাতে কাজ করা অবশ্য ওয়ান পিস, যে কোনো কালার আমি একটা এখান থেকে তোমাদের দিব বা নিজে নতুন একটা ডিজাইন করে তোমাদেরকে দিব, প্রোভাইড করব। অবশ্যই পিস থাকবে। আর এর বেশি যদি অনেকজনই কন্টেস্টে পার্টিসিপেট করে সেক্ষেত্রে আমি চেষ্টা করব গিফট আরও বাড়ানোর, যদি প্রতিযোগী বেশি হয় তো। এখন চলে আসা যাক রুলসের কথায়। রুলস থাকবে হলো, প্রথমে তো আমার পেজটি ফলো দিতে হবে এবং আমার ভিডিওগুলো শেয়ার দিতে হবে, আর সেগুলো সরি একশো জন করে মেনশন দিতে হবে। আর মেনশনের স্ক্রিনশটটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমার ইনবক্সে দিতে পারো। আমার কিন্তু নিচের দিকে আরও কয়েকটা কন্টেস্টের রুলস বা গিফট দেওয়া আছে। ও প্রথমে কিন্তু পিন পোস্টে একটা রুলস দেওয়া আছে, সেম ওইভাবেই রুলসটা থাকবে আবারও। যখনই ছবি বলো ভিডিও বলো দিব, এগুলো টাইমলি শেয়ার দিতে হবে আর ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে। আর এইগুলো করলে কিন্তু একদম ইজিলি তোমরা গিফট পেয়ে যাবে। আর আমার গিফট কিন্তু একদমই কোয়ালিটিফুল হয়, যারা আমার থেকে গিফট পেয়েছে তারা কিন্তু জানে। এখন আমি সময় স্বল্পতার জন্য শাড়িটা মেক করতে পারছি না, না হয় আমার ইচ্ছে ছিল যে আমার নিজের হাতে পেন্ট করা একটি শাড়ি দিব, কিন্তু সময়ের জন্য পারছি না, সরি, কারণ পুজোর কাজ যেহেতু সামনে, সেজন্য আমার একটু কষ্ট হয়ে যাবে। এর জন্য আমি ভাবছি যে একটু ছোটোখাটোর মধ্যে কি দেওয়া যায়, কিন্তু আমি চেষ্টা করব অডিয়েন্স যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমি গিফটের আইটেম আরও বাড়াবো। একদমই কিন্তু ইজি টাস্ক, তোমরা চাইলেই কিন্তু একদম ইজিলি অ্যাভেল করতে পারবে এটা। আর যাও, তোমাদের জন্য আরও সুযোগ দিয়ে দিলাম, তোমাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে, যে উইনার হবে তার পছন্দ মতো আমি কাজ করে দিব বা কালার সিলেক্ট করে দিব। আপাতত আমি একটা গিফটই রাখছি, যদি আবার বারবার বলছি যে যদি অডিয়েন্স বেশি হয়ে থাকে গিফটের আইটেম আমি পরবর্তী একটা ভিডিও বা পোস্ট দিয়ে জানিয়ে দিব যে গিফটের আইটেম কয়টা দিব, কিন্তু একটা একদম থাকবে, এটা একদম মাস্ট, একটা থাকবেই। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট বক্স কিন্তু সবসময় আপনাদের জন্য খোলা। আমার কিন্তু কাজের চাপ অনেক, কাজের চাপের ভিতরেও কিন্তু আমি তোমাদের ভালোবাসা দিতে ভুলিনি, আমি কন্টেস্ট কিন্তু রেখেছি। আমার যতই চাপ থাক তোমরা আমার আগে, হ্যাঁ, এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা যে তোমরা কী ধরনের গিফট চাও বা কে কে পার্টিসিপেট করতে চাও, অবশ্যই জানাবা যে আপু আমি চাই। আর আমার এখনকার কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানাইও। আর আমি কিন্তু ছবি তুলতে ঠিকমতো টাইম পাইনি, সন্ধ্যা দিকে তুলেছি, এর জন্য একটু ঘোলা লাগছে, কিন্তু কাজগুলো কিন্তু সামনাসামনি মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।